এই যে কাঙ্ক্ষিত হয়ে গেছে রিঠা মাছের মাথা দিয়ে আলু বেগুনের পুরপুরি। কি বুঝলেন গাইস? ইয়াল্লা সুপ সুরা সুরা পুশ করেন গাইস। তেল দিয়া এখন আচ্ছা তারে জিনিসটা মাখাবো। মাখায় পরিমাণ মতো একটা পানি দিয়ে দেবো। আগে মাখাইনি, মাছের কাটা তো একটু বিন্দেই, কিছু করার নাই, খাওয়ানোর শখ থাকলে যা হয়। মহিলা মানুষ তার আমি মহিলা মানুষরা কি সুন্দর করে রান্না করে, তাই না গাইস? মহিলা মানুষের কাছাকাছি না হলেও লক দিয়ে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, বহুদিন পর এই রিঠা মাছ দিয়া আলু বেগুন দিয়া পুরপুরি করবো, রিঠা মাছের মাথা দিয়ে শুধু। দেখতে থাকুন কিভাবে রান্না করি। আলু, কাঁচামরিচ, পেঁয়াজ সব একসাথে মাখায়, মাছ দিয়ে একসাথে মাখায় বসাই দিব। সব ধোয়া ছিল। এখন এই যে মাছের মাথাগুলো দিচ্ছি, শুধু মাছের মাথা। এইভাবে এটার নাম হলো পুরপুরি। ছোটকালে মায়ের কাছে শিখছিলাম তো। আচ্ছা, এখন আমি লবণ দিই পরিমাণ মতো লবণ, আশা করি এতখানি দিলেই হইব। তারপর একটু দিয়ে দিই। আচ্ছা, হলুদ দিব, মরিচ দিব। হলো হলুদের গুঁড়া, চামচটা কই, মরিচ একটু কমই দিলাম কারণ কাঁচামরিচ দিছি। এই হলো হলুদ। খানা কাকে বলে দেখুন। আরে অনেকদিন পর তো বানাইতেছি, এই জন্য ভাব পাইতেছি না গাইস। আর দেবো জিরা, আর কিচ্ছু দিব না এটা ইনশাল্লাহ। আর তো ইয়া তো দিতেই হবে, তেল তো দিতেই হবে, দেয়া হাত দিয়ে মাখা হলো। এই হলো জিরা।
জিরাটা হাতে নিয়ে নিচ্ছি, জিরার গুঁড়োটা পরিমাণে বেশি দিলে আবার তিতা লাগবে। এই জিরা শেষ, ভালো মনে এখন আল্লাহ পাক জানে কেমন হবে। তারপরে চেষ্টা করতেছি মন মতো করার জন্যে, কারণ আমার সাদিক আসছে, সাদিককে আজকে মাছের পুরপুরি খাওয়াবো। সাদিক পুশ করেন। গাইস, তেল দিয়া এখন আচ্ছা তারে জিনিসটা মাখাবো, মাখায় পরিমাণ মতো একটা পানি দিয়ে দেবো। আগে মাখাইনি, মাছের কাটা তো একটু বিন্দেই, কিছু করার নাই, খাওয়ানোর শখ থাকলে যা হয়। মহিলা মানুষ তার আমি মহিলা মানুষরা কি সুন্দর করে রান্না করে, তাই না গাইস? মহিলা মানুষের কাছাকাছি না হলেও লক দিয়ে যাবো ইনশাল্লাহ। তেল মশলা একদম অ্যাকুরেট ভাবে মিলায় নিলে ইনশাল্লাহ একটা টেস্ট হবে, আশাবাদী। এখন এই যে ফিল্টার পানি দিয়ে দিব, দিয়াও পানিও দিব, হাতও দিয়ে হলাবো। হয়ে গেছে পানি দেওয়া। এখন প্রথমে একটু জোরে আঁচ দিব, পরে হালকা আছে হয়ে যাবে। দেখতে থাকুন আজকে কি কি রান্না করতেছি। এই যে গাইস, চলছে আমার পুরপুরি, একদম বেগুন আলু একদম মিশে যাবে, হালকা জালে চলছে, ঠিক আছে, পুরা পুরা হয়ে যাবে। সে অবধি তো আর সবাই দেখতে পাচ্ছেন না, না পারবেন বলেন। একটা জিনিস বলা হয়নি, ধনে পাতা দিয়ে দিয়েছি এই যে। তো বন্ধুরা, এই রান্নার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই রায়হান টিভি ইউটিউব চ্যানেল ও Raihan T V Facebook page follow দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন এবং আমাকে আপনাদের মন মতো ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। সে কামনায় বিদায় নিচ্ছি। পুরোপুরি হয়ে আসছে। আল্লাহ হাফেজ। Dammam, Saudi Arab.
এই যে কাঙ্ক্ষিত হয়ে গেছে রিঠা মাছের মাথা দিয়ে আলু বেগুনের পুরপুরি। কি বুঝলেন গাইস? ইয়াল্লাহ, সুপ সুরা সুরা।